আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার বিষয় বর্গমূল নির্ণয়। যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করা হয়। এক, মৌলিক গুণনীয়কের সাহায্যে, দুই, ভাগের সাহায্যে। আজকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হলে সংখ্যাটিকে প্রথমেই মৌলিক উৎপাদকে বা গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। দুই, প্রতি জোড়া একই উৎপাদককে পাশাপাশি লিখতে হবে। প্রতি জোড়া একই উৎপাদকের পরিবর্তে একটি উৎপাদক নিয়ে লিখতে হবে। লিখিত উৎপাদকগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণেয় বর্গমূল। 3136 এর বর্গমূল নির্ণয় করব। প্রথম শর্ত ছিল মৌলিক উৎপাদকে বা মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করতে হবে। 3136 সংখ্যাটি লিখলাম। যেহেতু সংখ্যাটি জোড় সংখ্যা তাহলে 2 দ্বারা বিভাজ্য। যেহেতু জোড় সংখ্যা তাহলে 2 দ্বারা ভাগ করলে আসে 1568। যেহেতু এটা আবার জোড় সংখ্যা, একে আবার 2 দিয়ে দিতে হবে। 7 দুগুণে 14 থাকে 1, 16, 8 দুগুণে 16, 4 দুগুণে 8। আবারও জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে বিভাজ্য। 3 দুগুণে 6 1, 9 দুগুণে 18, 2 দুগুণে 4। আবারও জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, তাহলে 2 যায় একবার, 9 দুগুণে 18 1, 12, 6 দুগুণে 12 196। আবারও 2 দিয়ে যাবে, 9 দুগুণে 18 1, 16, 8 দুগুণে 16, আবারও 2 দিয়ে যাবে, 4 দুগুণে 8, 9 দুগুণে 18 49। আর 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায় না, 7 দিয়ে যায়, 7 7 49। এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হলে প্রথমে এইভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করতে হবে। সংখ্যাটি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পরে আমরা সংখ্যাটিকে এভাবে লিখতে পারি। লেখার পরে এই যে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে লিখে ফেললাম। এরপর জোড়া আকারে সাজাতে হবে, পাশাপাশি লিখে জোড়া দিতে হবে। এই যে জোড়া আকারে সাজানো হয়েছে। 3136-এর বর্গমূল হবে বর্গমূল 3136 দিয়ে সমান সমান প্রত্যেক জোড়া থেকে একটা একটা করে নিয়ে গুণ আকারে লিখতে হবে। গুণ করলে যে ফলাফল পাবো সেটাই হবে ওই সংখ্যার বর্গমূল। অন্য আরেকটি সংখ্যার বর্গমূল নির্ণয় করি। সংখ্যাটি হলো 2304, এত এর বর্গমূল নির্ণয় করব। বর্গমূল এই সংখ্যাটি যদি বর্গমূল নির্ণয় করি, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হলে প্রথমে এই সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যেহেতু এটা জোড় সংখ্যা, তাহলে প্রথমে 2 দ্বারা বিভাজ্য। 1 1 5 2। আবার 2 দ্বারা ভাগ করলে আসে 5 দুগুণে 10, 1 15, 7 দুগুণে 14, 1 12 6। 2 দ্বারা ভাগ দিলে আসে 2 দুগুণে 4, 1 17, 8 দুগুণে 16, 1 8 দুগুণে 16। আবার 2 দ্বারা, যতবার 2 দিয়ে যাবে ততবার দিতে হবে। তাহলে 1 4 4, আবারও 2 দিয়ে দিতে হবে। 7 দুগুণে 14, 2, আবারও 2 দিয়ে দিতে হবে। 3 দুগুণে 6, 1 12, 6 দুগুণে 12, 36 দুগুণে 72, 2, 18 দুগুণে 72, 2 9, 9 যায় বিজোড় সংখ্যা, তাহলে 3 দিয়ে যাবে। তাহলে 2 3 0 4 সংখ্যাটিকে লেখা যায় 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 2 4 6, টোটাল 8টা 2, 2 4 6 8টা গুণ 3 গুণ 3। তাহলে 2 3 0 4 সংখ্যাটিকে মৌলিক গুণনীয়ক বা উৎপাদকের সাহায্যে লিখলে এভাবে গুণ আকারে লেখা যায়। এই সংখ্যাগুলো গুণ করলে 2304 পাবো। এই সংখ্যাগুলো থেকে জোড়ায় জোড়ায় নিতে হবে নিয়ম অনুযায়ী। 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া নিলাম, আর বিজোড় সংখ্যা 3 আছে, এই এক জোড়া। এবার লিখবো 2304 এর বর্গমূল। এর বর্গমূল হবে 2304 লিখে যতগুলো জোড়া থাকবে প্রত্যেক জোড়া থেকে একটা করে সংখ্যা নিতে হবে। 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3। তাহলে গুণ করলে কত? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48। যে 2304 সংখ্যাটির বর্গমূল 48। এভাবে আমরা যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। ধন্যবাদ, আজকের ক্লাসটি এই পর্যন্তই।
কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সাবস্ক্রাইব করবেন।